আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো 24 সালের এইচএসসি পরীক্ষার্থীদের নিয়ে অনেক বড় একটা দুঃসংবাদ। দুঃসংবাদটা কি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। বিষয়টা হচ্ছে যে তোমাদের 24 সালের এইচএসসি পরীক্ষা হবে কি হবে না, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক বড় দুঃসংবাদ। কারণ বিষয়টা হচ্ছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীরা এমন এক পর্যায়ে চলে আসছে যে তারা নিজেরাই বুঝতে পারতেছে না আসলে পরীক্ষা হবে কি হবে না। একই সঙ্গে এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষায় না বসা নিয়ে কিন্তু একটা আন্দোলন করতেছে। কয়েকটা বড় বড় কলেজ থেকে কিন্তু তারা বিবৃতি দিয়েছে যে এইচএসসি পরীক্ষা তারা বসবে না। এই যে সমস্যাগুলো হয়েছে এইচএসসি পরীক্ষার্থীদের, আসলে তোমাদের এইচএসসি পরীক্ষা কবে হবে এই বিষয়টা নিয়ে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের নিউজটা একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কলেজে কলেজে শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় না বসার ঘোষণা। তো দেখো তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের সামনে কত বড় একটা বিপদ। দেখো এখানে বলা হয়েছে যে কলেজে কলেজে শিক্ষার্থীরা বলতেছে যে আমরা আর এইচএসসি পরীক্ষা দিব না। কেন দিবে না সেটা তোমাদের পরিষ্কার করে দেবো। একই সঙ্গে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই 7 কলেজ তারা কিন্তু পরীক্ষা দিতে চাচ্ছে না। একই সঙ্গে আলেম যারা পরীক্ষার্থী রয়েছে তারাও কিন্তু এই বিষয়ে ঘোষণা দিয়েছে যে আমরাও এইচএসসি পরীক্ষায় বসবো না। কেন বসবে না সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেব। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সংঘর্ষে প্রাণহানি ও সহিংসতার ঘটনায় বিচার এবং গ্রেফতারকৃত এইচএসসি পরীক্ষার্থী ও অন্যদের মুক্তির দাবিতে এইচএসসি পরীক্ষায় না বসার ঘোষণা দিচ্ছে দেশের স্বনামধন্য বিভিন্ন কলেজ শিক্ষার্থীরা। আজ বুধবার 31 জুলাই কলেজগুলো 24 ব্যাচ শিক্ষার্থীর পক্ষ থেকে পাঠানো বিবৃতিতে এ তথ্য জানানো হয়। তো দেখো তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের কত বড় একটা বিপদ। এখন শিক্ষা মন্ত্রণালয় যেটা বলতেছে যে তোমাদের 24 সালে এইচএসসি পরীক্ষা আবারও পিছানো হবে, অর্থাৎ আজকে হয়তো এই বিষয়ে তোমাদের সিদ্ধান্ত আসবে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা আসলে কবে থেকে শুরু হবে। তবে এই সপ্তাহের মধ্যে হয়তো বা তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হতে পারে। তো অনেক কলেজ রয়েছে যারা বিবৃতি দিয়েছে, তো তোমাদের একটু নোটিশগুলো দেখায়। তো তোমরা কোন বোর্ড থেকে এইচএসসি 24 পরীক্ষা দিচ্ছ সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। তো আমি এখানে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে তোমাদের যে সাবজেক্টগুলো এখনও পরীক্ষা হয়নি এবং ওই সাবজেক্টগুলোর মধ্যে যদি কোনো বিষয় তোমাদের কঠিন মনে হয়, ওই সাবজেক্টগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে এবং ওই সাবজেক্টগুলো তোমাদের বেশি বেশি করে প্রিপারেশন নিতে হবে। তো এখানে এই কলেজ শিক্ষার্থীদের সঙ্গে তোমাদের মতামতটা কি অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি update ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।